আয়না চারদিন চার দিন উনিশ জুলাই রাতে গুলশান থেকে অন্য এলাকায় চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম বন্ধুকে কর্মসূচিটা দিয়ে আমার ভাতিজা মহিউদ্দিন রিয়াজকে ফোন করলাম তাদের বাসা মিরপুরের কাজীপাড়া মেট্রো স্টেশনের পাশে নতুন কেনা সিমটা ব্যবহার করে তাকে কল দিয়ে বলি আমি আসছি রাত সাড়ে দশটা থেকে এগারোটার দিকে নিকেতন হাতির ছিল এলাকায় হেঁটে হেঁটে আমি সিএনজি খুঁজছিলাম এলাকাটাই বেশি আলো নেই কিছুটা আলো আধারে হঠাৎ ওর থেকে একটা হাইয়েস্ট গাড়ি আমার খুব কাছাকাছি চলে এলো আমি ঘোরারও সুযোগ পেলাম না তার আগেই সাদা পোশাকে সাত আটজন লোক হুট করে নেমে এসে মোটা কালো কাপড় দিয়ে আমার পুরো মুখ থেকে ফেললো আমাকে গাড়িতে তুলে নিল বললো তারা ডিবি আমি চিৎকার করতে গেলে তারা আমাকে চুপচাপ থাকতে বললেন নইলে ক্ষতি হবে আমি বুঝতে পারলাম এদের হাত থেকে ছুটে যাওয়ার আর উপায় নেই গাড়িতে চুপ করে বসে থাকলাম নিজেদের ওরা ডিবির পরিচয় দিলেও তাদের কথা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি তিরিশ মিনিটের মতো গাড়ি চালিয়ে তারা আমাকে একটি জায়গায় নিয়ে গেল আন্দোলন স্থগিত করার ঘোষণা দিয়ে একটা ভিডিও বার্তা প্রচারের জন্য সেখানে তারা আমাকে অনবরত চাপ দিয়ে গেল আমি বললাম এখন তো ইন্টারনেট নেই কীভাবে ভিডিও বার্তা দেব তারা বলল টেলিভিশন থেকে প্রচার করা হবে টেলিভিশন চ্যানেলগুলো মূলত তাদের নির্দেশ মেনেই চলছিল তারা বলল তোদের লোকদের সঙ্গে আমাদের কথা হচ্ছে তুই যদি না দিস অন্য কারো কাছ থেকে আমরা ঠিকই পেয়ে যাবো ঘন্টাখানিক ধরে তারা আমাকে নানাভাবে রাজি করানোর চেষ্টা করলো বলল তোদের কারণেই এত এত মানুষ মারা যাচ্ছে ভিডিও বার্তা না দিলে সব হত্যার দায় তোদের নিতে হবে আমার পক্ষে ভিডিও বার্তা দেওয়ার কোনো উপায়ই ছিল না আন্দোলন স্থগিত করার সীমা ততক্ষণে পার হয়ে গেছে বারবার নিজেকে বোঝাচ্ছিলাম যদি আমার জীবনও চলে যায় তবু শহীদদের সঙ্গে ব্যয়মানি করব না এক পর্যায়ে মুঠোফোনের লক খুলে দেওয়ার জন্য তারা আমার মুখের বাঁধন খুলে দেয় আমি বললাম আপনারাই তো এটা খুলতে পারেন আমি নিচে বসাচ্ছিলাম একজনে সে আমার পায়ে দু তিনটা লাথি মেরে ফোন কেড়ে নেয় এরপর লক খুলতে না বললেও ভিডিও বার্তা দেওয়ার জন্য তারা আমাকে ক্রমাগত চাপ দিতে থাকে এভাবে ঘণ্টা দিনে চাপাচাপি চলে ভিডিও বার্তা না দিলেও এরপর তারা আমাকে আর মারধর না করে বারবার বোঝানোর চেষ্টা করে জ্যেষ্ঠ এক কর্মকর্তা আমাকে বলে স্যার জিস আলম আর হাসনাত আবদুল্লার সঙ্গে কথা হচ্ছে তাঁরাও ভিডিও বার্তা দেবেন আমিও যদি ঘোষণা দিই তাহলে কাল থেকে খুন খারাপই বন্ধ হয়ে যাবে সংস্কার কোটা সমস্যার সমাধান করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকার কোটা সংস্কার হিটের শুনানির তারিখ এগিয়ে একুশ জুলাই নিয়ে এসেছিল বিশে জুলাই রাতের তখন প্রথম প্রহর আমাকে তুলে নিয়ে যাওয়া কর্মকর্তারা বারবার জানতে চাইছিল কার সঙ্গে আমার যোগাযোগ হয় আমি কিছুই বলিনি বারবার চেষ্টা করে ব্যর্থ হয়ে যাওয়ায় তারা কেমন হতাশ হয়ে পড়লো এক পর্যায়ে একজন বলল একে দিয়ে হবে না কিছুক্ষণ পরে আরেকজন এসে আমার শরীরে একটা ইঞ্জেকশান দিল কিসের ইঞ্জেকশন প্রশ্ন করায় সে বললো ঘুমের ইঞ্জেকশান কিছু হবে না এরপর আমার আর কিছুই মনে নেই আমাকে রাখা হয়েছিল ছোট একটা কক্ষে একটাই দরজা কোনো জানালা নেই শুধু একটা ভেন্টিলেটর আর তিনটি একজস্ট ফ্যান ছিল আর ছিল একটা ফ্যান একটা লাইট আমি ভাবছিলাম এটা কি আয়নাঘর আয়নাঘর নিয়ে এর আগে অনেক আন্দোলন করেছি। সেই অভিজ্ঞতা থেকে আয়নাঘরের যে বর্ণনা শুনেছিলাম তার সঙ্গে এর কোনো মিল পাচ্ছিলাম না অতিরিক্ত একজস্ট ফ্যান দেখে আয়নাঘর বলেই মনে হচ্ছিল পরে আয়নাঘর পরিদর্শনে গিয়ে নিশ্চিত হয়ে সেটি আয়নাঘরেই ছিল নাহিদ ইসলামকে তুলে নিয়ে যেখানে রাখা হয়েছিল পরে তার মুখে সেই কক্ষের বর্ণনা শুনে মনে হয়েছে আয়না আয়নাঘরের সঙ্গে সেটিরও মিল আছে জ্ঞান ফেরার পর বুঝতে পারছিলাম না তখন দিন না রাত ওয়াশরুম থেকে আসার পরে তারা কলা আর রুটি খেতে দিল কিছুক্ষণ পর একজন এসে বলল তোকে ছাড়াই তো সমস্যার সমাধান হয়ে যাচ্ছে তুই এটা করতে পারতি কি সমাধান হয়েছে জিজ্ঞেস করলে সে কোনো উত্তর দিল না আমার শরীরে আবার ইঞ্জেকশন দেয়া হলো বাধা দিয়ে কোনো লাভ নেই বলে আমি কোনো বাধা দেওয়ারও চেষ্টা করিনি আবার জ্ঞান ফিরলে তারা বলল তোমাদের তিনজনের সঙ্গে সরকারের আলোচনা হয়েছে সমস্যার সমাধান হয়ে গেছে আমি বুঝতে পারছিলাম না কারা সেই তিনজন আমার মাথায় ছিল স্যার জি স্যার যেতে পারেন তৃতীয় জনকে সেটা বুঝতে পারছিলাম না আমাকে খাবার দিয়ে আবারও ইঞ্জেকশন দেয়া হলো তেইশ জুলাই রাতে আমাকে মুঠোফোন ফিরিয়ে দেওয়া হলো যার হাতে আমাকে সুপর্দ করা যাবে সেরকম কাউকে ওরা কল দিতে বলল আমার বাবা নাহিদ ভাই হাসিব এরকম কয়েকজনকে আমি কল দিলাম কাউকে পাওয়া গেল না ইন্টারনেট তখনও বন্ধ ফোনে কাউকে না পাওয়া যাওয়ায় তারা আমাকে ছাড়লো না পরদিন চব্বিশে জুলাই আমাকে যেখান থেকে তুলে নেওয়া হয়েছিল তারা আমাকে সেখানে নিয়ে যায় নিকেতনের পাশে হাতির ঝিলের যে অংশ সেখানে একটা ছোট ফটক আছে সেটা দিয়ে ঢুকলে মহাখালী দক্ষিণ এলাকা পড়ে তার কাছে তারা আমাকে ফেলে যায় সেখান থেকে রিকশা নিয়ে আমি সাত রাস্তায় এলাম ফোনে মোয়াজ্জেম আর হাসিবের সঙ্গে ফোনে আমার কথা হল তারা আমাকে চানখার পুলে যেতে বলল চানখার পুলে মোয়াজ্জেমের সঙ্গে দেখা হলো মোয়াজ্জেমের সঙ্গে আমার মা বাবা চানখার পুলের মোমিন সুইটসে বসে মা বাবার সঙ্গে কথা বললাম মা কান্নাকাটি করছিলেন মায়ের কান্না কোনোভাবেই থামানো যাচ্ছিল না তারা আমাকে বারবার রাজনীতি বাদ দিয়ে দেশের বাইরে চলে যেতে বললেন কিন্তু আমি যখনই ভাবতাম এবার সব ছেড়ে দেব তখন কোনো না কোনো সংকট মাথার মধ্যে এসে জমা হতো নিজেকে তখন সামাল দেওয়া সম্ভব হতো না নিজেকে তখন সামাল দেওয়া সম্ভব হতো না ছুটে যেতাম রাজপথে মিছিল স্লোগানে মা বাবার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল তারা চার পাঁচ দিন ধরে আমাকে খুঁজছিলেন এমনকি এও ভেবেছিলেন যে আমি শহীদ হয়ে গেছি ঢাকার সব হাসপাতালের মর্গে আমার মরদেহের খোঁজ করেছেন নিরাপত্তার জন্য বাবা আমাকে গ্রামের বাড়িতে নিয়ে যেতে চাইলেন আমি রাজি হলাম না সবাইকে ছেড়ে বাড়ি চলে যেতে মন সাই দিচ্ছিল না সবাইকে ছেড়ে কিভাবে আমি পালিয়ে যেতে পারি পরাজয়ের গ্লানি নিয়ে বাকি জীবন আমি কিভাবে চলবো আমি আর মর মা বাবাকে বোঝানোর চেষ্টা করলাম যে বাড়িতে ঝুঁকি আরও বেশি বাড়িতে যাওয়া আমার ঠিক হবে না মা বাবাকে ওখান থেকে পাঠিয়ে দিয়ে নাহিদ ভাইয়ের খবর নিলাম খবর পেলাম তিনি ধানমন্ডিতে গণস্বাস্থ্যনগর হাসপাতালে ভর্তি আছেন ইন্টারনেটে যুক্ত হয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করলাম দেখলাম তেইশ জুলাই হাসপাতালে গিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম অংশ নিয়েছেন সেখানে সারজি সালম আর হাসনাত আব্দুল্লাহসহ সহ অন্যরাও উপস্থিত ছিলেন নাহিদ ভাই সেখানে বলেছেন কর্মসূচি স্থগিত কিন্তু আন্দোলন চলমান থাকবে তিনি ইন্টারনেট খুলে দেওয়া কার্পিও তুলে নেওয়া সহ চারটি জরুরি দাবির কথা বলেন মোয়াজ্জেমের মুখে শুনলাম রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সরকারের মন্ত্রীদের সঙ্গে সার্জি সালম ও হাসনাত আবদুল্লার পাশাপাশি হাসিব আল ইসলামও দেখা করেছে শুনে খুব কষ্ট হল হাসিব প্রথম বর্ষ থেকে আমাদের সঙ্গে রাজনৈতিক আন্দোলনে যুক্ত ছিল তার থেকে এটা অপ্রত্যাশিত ছিল পরে জানতে পেরেছি তাদের চাপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল কথা ছিল তারা পদ্মায় গিয়ে আট দফা দাবি দিয়ে আসবে কোনো আলোচনা হবে না কিন্তু পদ্মায় গিয়ে তাদের ফাঁদে ফেলে বসানো হয়েছে এবং বিষয়টাকে সংলাপ বলে প্রচার করা হয়েছে তাদের ভাষ্যমতে চাপ প্রয়োগ করে আলোচনায় বসানোর পর তাঁদের বক্তব্যকে অতিরঞ্জিত করে প্রচার করা হয়েছে গণস্বাস্থ্যনগর হাসপাতালে গিয়ে আমি নাহিদ ভাইয়ের সঙ্গে দেখা করলাম সার্জিস ও হাসনাতের সঙ্গে কেন তিনি সংবাদ সম্মেলন করেছেন তা জানতে চাইলাম নাহিদ ইসলাম বললেন নিজেদের মধ্যে এখন ঐক্য দরকার আমার শরীর তখনও বেশ দুর্বল ছিল আমার সঙ্গে যা যা হয়েছে সে ঘটনাটাকে বিস্তারিত জানালাম গণস্বাস্থ্য হাসপাতাল আমাকে ভর্তি করে নিল পরীক্ষা করে জানা গেল আমাকে প্যাথিডিন দেওয়া হয়েছিল হাসপাতালে বসেই ইন্টারনেটে পরিস্থিতি বোঝার চেষ্টা করলাম আট দফা আর আব্দুল কাদেরের নয় দফা ইত্যাদি দেখলাম পরে জানতে পেরেছি নাহিদ ইসলামকে তুলে নেওয়ার আগে তার সঙ্গে দাবিগুলো নিয়ে কাদেরের আলোচনা হয়েছিল ষোলোই জুলাই থেকে আমাদের মধ্যে যেসব আলোচনা হয়েছে সেগুলো গুছিয়েই কাদের নয় দফা দাবি ঘোষণা করেছে এর মধ্যে গণস্বাস্থ্য হাসপাতাল থেকেই নাহিদ ইসলাম আবার জরুরি চার দফা দাবি পূরণে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেন গণস্বাস্থ্য হাসপাতালে নাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পেরেছিলাম শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়ে আন্দোলন স্থগিত করাটা ছিল তেইশ জুলাই ডিআরইউতে আয়োজিত সংবাদ সম্মেলনের প্লট ডিজিএফআই এর কর্নেল সারওয়ারি সেই সংবাদ সম্মেলনের আয়োজন করে দিয়েছিলেন তার প্লট ছিল নাহিদ ইসলাম শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়ে আন্দোলন স্থগিত ঘোষণা করবেন পদ্মায় মন্ত্রীদের সঙ্গে দেখা করার পর অন্য নেতারা সারজিস আলম আর হাসনাত আবদুল্লার প্রতি অসম্ভব ক্ষুব্ধ ছিল তাদের উপর কোনো আস্থা অবশিষ্ট ছিল না তাই নাহিদ ইসলামকে দিয়ে গোয়েন্দারা কথাগুলো বলানোর চেষ্টা করেছে নাহিদ ভাই সংবাদ সম্মেলনে গিয়ে একেবারে উল্টো কথা বলে আসেন সংবাদ সম্মেলনের পর গোয়েন্দারা নাহিদ ভাইকে বলেছিল তোমার উপর থেকে সব নিরাপত্তা তুলে নেওয়া হচ্ছে তোমার রাস্তা এখন থেকে তোমার গণস্বাস্থ্যনগর হাসপাতালে আরও ভর্তি ছিল আবু বাকের আমরা ছিলাম হাসপাতালের চারতলার একটি কেবিনে নাসির উদ্দিন পাটোয়ারি কেবিনে এসেছিলেন নাহিদ ভাই ভর্তি ছিলেন সপ্তম তলায় তার সঙ্গে তাঁর স্ত্রী ছিলেন আমাকে স্যালাইনের সঙ্গে অ্যান্টিপ্যাথেড্রিন দেওয়া হয় হাসপাতালে একত্র হওয়ার পর আমরা প্রথমে পরিস্থিতি নিয়ে আলোচনা করি সরকারের বয়ান ছিল শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করছিল বিএনপি জামায়াত সেখানে ঢুকে আন্দোলনকে সহিংসতার দিকে নিয়ে গেছে রাজনৈতিক দলের নেতাকর্মীরা একে একে গ্রেপ্তার হচ্ছিল বলা হচ্ছিল শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হবে না আসলে সবাইকে গ্রেপ্তার করা হচ্ছিল শিক্ষার্থী পরিচয় পেলেই মারধর ও গ্রেপ্তার চলছিল সরকার বলছিল ডেটা সেন্টার পুড়িয়ে দেওয়ার কারণে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে এর আগে আঠারোই জুলাই ইন্টারনেট বন্ধ হতে পারে শোনার পর ফেসবুকে লিখেছিলাম সবাই ইন্টারনেট স্টেশনগুলো রক্ষা করুন স্টেশনগুলো ঘেরাও করুন যাতে সেখানে ঢুকে কেউ ইন্টারনেট বন্ধ করতে না পারে চব্বিশ বা পঁচিশ জুলাইয়ের দিকে ডিজিএফআ কর্নেল সারোয়ার আমাকে ফোন করে বলেন আমার পোস্টের কারণেই নাকি মানুষ গিয়ে সেখানে আগুন লাগিয়েছে তাই এই ঘটনায় আমার নামে মামলা হবে নাহিদ ভাইয়ের মোটো ফোন না থাকায় তখন তিনি ফেসবুকে ঢুকতে পারছিলেন না উনিশ জুলাই গভীর রাতে খিলগাঁও থেকে তাকে তুলে নিয়ে যাওয়ার সময় তিনি ফোনটি ফেলে দেন ফোন না থাকায় পঁচিশ জুলাই তিনি আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটা বড় লেখা পোস্ট করেন চব্বিশ জুলাই গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি হওয়ার আগে আমি যখন নাহিদ ইসলামের কেবিনে যায় তখন আরিফুল ইসলাম আদিব যিনি প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার সাংবাদিক এবং বর্তমানে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সেখানে এসেছিলেন বলেছিলেন একটা কর্মসূচিতে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে তাঁর দেখা হয়েছে আরিফুল মির্জা ফখরুলদের বলেছিলেন এই ছেলেমেয়েরা শেখ হাসিনার পতনের আন্দোলনের দিকে যাবে মির্জা ফখরুল উত্তর দিয়েছিলেন আমাদের তো বড় দল সরকার পতনের বিষয়ে কোনো দলীয় সিদ্ধান্ত এখনও আমাদের হয়নি শুনে আশাহত হয়েছিলাম এ কারণে যে আমাদের সঙ্গে কেউ নেই তবে বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশ নিয়েছিল ফিরে যাওয়ার আগে আরিফুল ইসলাম আমার গুম হওয়ার একটা বর্ণনা ভিডিও আকারে নিয়ে গেলেন ছাত্রদল আর ছাত্র শিবিরের সঙ্গে আমাদের যোগাযোগ চলছিল ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম বলেছিলেন তারাও আন্দোলনে আছেন ছাত্রদলের অনেকেই ব্যক্তিগতভাবে শুরু থেকে আন্দোলনে সক্রিয় ছিলেন ঠিক দলীয় নির্দেশনাই নয় ব্যক্তিগত অবস্থান থেকেই সব ধরনের রাজনৈতিক মতাদর্শের লোক আন্দোলনে ছিল জামায়াত ইসলামী কোনো সিদ্ধান্ত নিয়েছিল কিনা আমার জানা নেই তবে ছাত্রশিবির সব সময় সরকার পতনের আন্দোলনে ছিল যা হোক গণস্বাস্থ্য হাসপাতালেও গোয়েন্দা সংস্থার লোকেরা আমাদের প্রায় গৃহবন্দি করে রাখে ছয় সাতজন গোয়েন্দা আমাদের কেবিনগুলোর সামনে বসে থাকত। আমরা যাতে ইন্টারনেটে যুক্ত হতে না পারি সেজন্য তারা রাউটার খুলে ওয়াইফাই বন্ধ করে দেয় এমনকি পরিবারের সদস্যদের সঙ্গেও তারা আমাদের দেখা করতে দিচ্ছিল না সব ধরনের যোগাযোগ থেকে তারা আমাদের বিচ্ছিন্ন করে রাখে হাসপাতালে বসে আমরা আবার আন্দোলন গুছিয়ে আনার চেষ্টা করি আমি আর বাকের নতুন করে নয় দফা সাজালাম ভাষার ভুলগুলো সংশোধন করলাম আট দফার নয় দফা দিয়ে দেশবাসী দ্বিধাই ছিল নাহিদ ভাইয়ের সঙ্গে ফোনে নয় দফা আর জরুরি চার দফাকে সমন্বিত করে পরিমার্জিত নয় দফার বিষয়ে কথা বললাম নাহিদ ইসলামের সঙ্গে আমরা দেখা করতে চাইলে গোয়েন্দারা সেটা করতে দেয়নি নাহিদ ইসলামকেও আমাদের ক্যাবিনে আসতে দেওয়া হয়নি ছাব্বিশে জুলাই শুক্রবার আমাদের জুমার নামাজও পড়তে যেতে দেওয়া হয়নি আমি হাসপাতালে ভর্তি হওয়ার আগে সপ্তম তলায় গিয়ে নাহিদ ইসলামের সঙ্গে দেখা করেছিলাম পরে নাহিদ ইসলামও একবার আমাদের ক্যাবিনে এসেছিলেন তবে তাকে বেশিক্ষণ থাকতে দেওয়া হয়নি গোয়েন্দারা সারাক্ষণ আমাদের উপর নজরদারি রাখছিল আব্দুল হানান মাসুদকে ফোন করে কর্মসূচি ঘোষণা করতে বলে সারাদেশে শোক পালন আহতদের চিকিৎসায় মেডিকেল টিম গঠন এ ধরনের কর্মসূচি মাসুদরা কর্মসূচি ঘোষণাও করেছিল ফোনে যোগাযোগ হচ্ছে বুঝতে পেরে হঠাৎ একদিন গোয়েন্দা সংস্থার চার পাঁচজন লোক কেবিনে এসে টেনে হিসেবে আমার ও বাকের মুঠো ফোন কেড়ে নেয় বুঝতে পারলাম নাহিদ ভাইয়ের কাছেও ফোন নেই ফোন নিয়ে যাওয়ার পর আমরা ক্যাবিন থেকে বের হলাম গোয়েন্দারা জানতে চাইল কোথায় যাব বললাম নাহিদ ভাইয়ের সঙ্গে দেখা করতে যাব তারা যেতে দিচ্ছিল না চিৎকার চেঁচামেচি করার পর ডিবি থেকে একজন লোক এলো তারা বলছিল আমাদের তেজগাঁওয়ের ইম্পালস হাসপাতালে শিফট করা হবে